তার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করব আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নারায়ণগঞ্জবাসী আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শোলের দা আমার শোলের দা জোতা বানাই দেয় আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো সুদ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম তারপরে আমি বলতে পারতাম হ্যাঁ এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো এটাই আমার সবচেয়ে অনুভূতি সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনটা সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার বৃত্তিতে সব কিছু রক্ষা করবো